বন্ধুরা, চলেন সুত্রাপুর সম্পর্কে জানি। সুত্রাপুর ঢাকার মধ্যে অনেক প্রাচীন এবং পুরাতন একটি শহর। সুত্রাপুরের ইতিহাস। সুত্রাপুর নামটি এসেছে সূত্র মানে সুতা থেকে। মুগল আমলে এই এলাকায় সুতা কাটা, বয়ন, তাঁত ও কাপড় রং করার কাজ খুব জনপ্রিয় ছিল। তাই ধীরে ধীরে এই এলাকার নাম হয় সুত্রাপুর, অর্থাৎ সুতার মানুষের পাড়া। যারা সুতা দিয়ে কাজ করে তাদের সবাই মিলে যেখানে থাকে, যে পাড়ার সৃষ্টি হয় তাকে সুত্রাপুর বলে। মোগল আমলের সুত্রাপুর কেমন ছিল? মোগল যুগে ষোলোশো আট থেকে ঢাকার নগরায়ণ শুরু হয়। তখন Buriganga নদীর আশপাশে বাণিজ্য খুব শক্তিশালী ছিল। সুত্রাপুর, লালবাগ, শাঁখারি বাজার, বাংলা বাজার এই সব জায়গা হিন্দু বণিক ও তাঁতি কারিগর ও মুসলিম ব্যবসায়ী বসবাস করতেন। সুত্রাপুরে তখন সুতা ও কাপড় বাণিজ্য, মিষ্টি, ধূপ, পূজা সামগ্রী, ছোট ছোট কুটির শিল্প খুব প্রসিদ্ধ ছিল। কারা থাকতো সুত্রাপুরে? সুত্রাপুরে থাকতো হিন্দু বণিক সম্প্রদায়ের লোক, বণিক বৈশ্য, তাঁতি, শাঁখারি, সুবর্ণ বণিক। এরা মূলত ব্যবসা ও শিল্পকর্ম করতেন। কিছু কাঠুরিও ছিল। মুসলিম কারিগর ও ব্যবসায়ী ছিলেন, তারা করতেন রং সাজ, মৃৎশিল্প, মিস্ত্রি, ছোটোখাটো পাইকারি ব্যবসায়ী ছিল। জমিদার ও ধনী পরিবারও ছিল। ব্রিটিশ আমলে সূত্রাপুরে বহু ধনী হিন্দু পরিবার জমিদারি বাড়ি ও দালান গড়ে তোলেন। অনেক পুরনো দালান আজও টিকে আছে, যেমন পুরনো মন্দির, দোতলা তিনতলা জমিদার বাড়ি, পুরনো ঘাট। নগর কিভাবে গড়ে ওঠে? নগর ধাপে ধাপে গড়ে ওঠে। মুগল আমলে সতেরোশো শতক সতেরোশো সালের দিকে বাণিজ্য এবং নদী বন্দরকে ঘিরে এলাকা বাড়তে থাকে। অনেক তাঁত ও কুটির শিল্পের কেন্দ্র হয়ে ওঠে সুত্রাপুর। সুত্রাপুরের পাড় ঘেঁষে কিন্তু Buriganga নদীটা। Buriganga র এই পাশটাই হচ্ছে সুত্রাপুর এলাকা, যা এই রাস্তা দিয়ে ধরে সদরঘাট পর্যন্ত গিয়ে মিলেছে। এখানে বসার অনেক সুন্দর সুন্দর প্লেস হয়েছে। আপনারা শুক্রবারে এসে ঘুরে যেতে পারেন, খুব ভালো লাগবে। বন্ধের দিনে আর কি, শুক্রবার বলতে যখন যার বন্ধ থাকে। ব্রিটিশ আমলে আঠারোশো থেকে বিশ শতকের মধ্যে পুরান ঢাকার ব্যবসায়িক কেন্দ্র হয় সুত্রাপুর। কাপড়, সুতা, লৌহশিল্প, ধূপ, আগরবাতি, মিষ্টির দোকান গড়ে ওঠে। সুত্রাপুরে গেলে দেখবেন যে কিছু কিছু মিষ্টির দোকানও আছে।
আর পাকিস্তান আমলে উনিশশো সাতচল্লিশের পরে অনেক হিন্দু পরিবার ভারত চলে যায়। সূত্রাপুরকে ঘিরে আপনাদের কেমন লাগলো, কেমন অনুভূতি কমেন্টস করে জানাবেন। সূত্রাপুরকে আসলেই কেমন যেন একটা মায়া মায়া লাগে, কেমন যেন মনটা জুড়িয়ে যায় সূত্রাপুরের এই নদীর ধারে বসলে। আমি এখন বসে আছি সূত্রাপুরের গোসাই ঘাটে, গোসাই ঘাট এলাকাটাতে। এখানে নির্জনতার মধ্যে ঘাটের মধ্যে বসলে খুব ভালো লাগে। তো ভালো থাকেন, আল্লাহ।